আসসালামু আলাইকুম। একজনে কমেন্ট করছেন যে অ্যাডসেন্স যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আসলে কোন জিমেইল দিয়ে ক্রিয়েট করবেন। তো এখানে একটা বিষয় বলে রাখি আপনাদের, আপনি অনেক পরিশ্রম করে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছেন, যখন ইউটিউব চ্যানেলে অনেক পরিশ্রম করছেন, অনেক কাজ করছেন, অ্যাডসেন্স ক্রিয়েটের সময়টা হচ্ছে আপনার ফল উপভোগ করার সময়, ফল ভোগ করার সময়। তো ওই সময় যখন চলে আসে তখন আপনি আসলে চিহ্নিত হয়ে যান যে কোন জিমেইল দিয়ে আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো এখানে একটা কথা বলে রাখি, অ্যাডসেন্স ক্রিয়েট করতে হয় ওই তখন যে জিমেইলটা প্রয়োজন হয় সেটা আপনি চাইলে আপনার মানে ইউটিউব চ্যানেলের যে জিমেইলটা আছে সেটা দিতে পারেন। তবে আমি এখানে প্রেফার করি আপনি দিবেন না। কেন দিবেন না সেটা বলতেছি, আপনি একটু ভিডিওটা কন্টিনিউ করেন, স্কিপ করেন না। আচ্ছা, ধরেন অনেক সময় ইউটিউব চ্যানেল মানে নষ্ট হয়ে যায় অথবা মনিটাইজেশন চলে যায়, আরও বিভিন্ন রিজন হতে পারে। যে জিমেইল দিয়ে আপনি ইউটিউব চ্যানেলটা খুলছেন ওই জিমেইল যদি আপনি অ্যাডসেন্সের ক্ষেত্রে দেন তখন আসলে যে প্রবলেমটা হতে পারে, ধরেন আপনার কোনো কারণে আপনার ইউটিউব চ্যানেলটা নষ্ট হয়ে গেছে বা জিমেলটা নষ্ট হয়ে গেছে। অনেক সময় ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যায়। ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার মানে হচ্ছে জিমেল হ্যাক হওয়া, আরও বিভিন্ন রিজন আছে। তো কোনো কারণে যদি আপনার জিমেল কিংবা ইউটিউব চ্যানেল নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনার অ্যাডসেন্সের সাথে সাথে নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়টার উপর লক্ষ্য করে বা এই বিষয়টাকে চিন্তা করে আপনারা আলাদা একটা জিমেইল দিয়ে ক্রিয়েট করবেন অ্যাডসেন্স অ্যাকাউন্টটা। এখন আসলে প্রশ্ন হতে পারে যে আমি অন্য একটা জিমেইল দিয়ে ক্রিয়েট করে আমার ইউটিউব চ্যানেলকে পরিচালনা করতে পারবো এই অ্যাডসেন্স দিয়ে? এখানে উত্তর হচ্ছে পারবেন, 100% আপনি পারবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে? তো আমি প্রেফার করব আপনারা অবশ্যই নতুন একটা জিমেইল দিয়ে আপনারা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ইউটিউব অ্যাকাউন্ট যে জিমেইলে আছে আপনি ওই জিমেইলেই পারবেন, কিন্তু এখানে যে প্রবলেমগুলো আমি বললাম, যদি এই প্রবলেমগুলো কখনো দেখা দেয় তাহলে আপনার অ্যাডসেন্সটা ডিলিট হয়ে যাবে। তো এক্ষেত্রে আমার মনে হয়, আপনারও মনে হবে যে নতুন একটা জিমেইল দিয়ে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাতেই ভালো হবে। তো আশা করি বিষয়টা বুঝাতে পারছি।